إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد
লাইভ হবে না, রেকর্ডিং হবে শুধু। রেকর্ডিং, লাইভ হচ্ছে না। ছবিটা ক্লিয়ার হচ্ছে না।
فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين।
রোদের জন্য ঠিক আছে।
সম্মানিত আজকে সভার শ্রোতাবৃন্দ, সকলকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি এই যিনি সমস্ত জগতের প্রতিপালক, যিনি যিনি আজকে আমাদের এই বরকতময় ইসলামী সভাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে মানবতার মুক্তির দূত নবীকুল শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর শতকোটি দুরূদ এবং শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা আত-তাওয়াক্কুল আলাল্লাহ অর্থাৎ আল্লাহর উপর ভরসা এর উপরে কথা শুনব ইনশাআল্লাহ। কিভাবে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি, তাওয়াক্কুল করার প্রসেসটা কি, what is the mechanism of তাওয়াক্কুল আলাল্লাহ, এ ব্যাপারে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আমি প্রথমেই যে আয়াতটি তেলাওয়াত করেছি সেটি হলো সূরাতুল আলে ইমরান আয়াত নাম্বার একশো উনষাট। সেখানে আল্লাহ তাআলা বলছেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যখন তোমরা কোনো কাজের দৃঢ় সংকল্প করবে, কোনো কাজ করবে বলে ঠিক করবে, তখন তোমরা আল্লাহর উপর ভরসা করবে, নিশ্চয় আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন, তো আমরা আল্লাহ তাআলা ভালোবাসা ভালো ভালোবাসা পেতে চাই না? নিশ্চয়ই চাই। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে হবে। এটাই হলো আত-তাওয়াক্কুল আলাল্লাহ। কালামুল্লাহ মাজিদের বিভিন্ন জায়গায় আল্লাহ যখন মুমিনদের বিশ্বাসীদের বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন, তখন তিনি বলেছেন তারা তাদের রবের উপর তাওয়াক্কুল করে। সূরাতুল আল সূরাতুল আনফাল আয়াত নম্বর দুই, এখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বিশ্বাসী তো তারা যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তাদের অন্তর কেঁপে উঠে কেঁপে উঠতে থাকে, এবং তাদের সামনে যখন আল্লাহর Quran এর তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যেতে থাকে।
আর তারা তাদের রবের উপর তাওয়াক্কুল করে। বিশ্বাসীদের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বললেন তারা তাদের রবের উপর তাওয়াক্কুল করে। আল্লাহ তাআলা সূরা হাশরের এগারো নম্বর আয়াতে বলছেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের বিশ্বাসীদের আল্লাহর উপর তাওয়াক্কুল করা উচিত। আবার আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি আমার উপর তাওয়াক্কুল করে তাহলে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা সূরা তালাকের তিন নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Allah sufficient for the man who puts his trust in Allah. কেউ যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে তাহলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। কেউ যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে তার সফলতার জন্য, তার যে কোনো কিছুর জন্য আল্লাহ তার নিজে আল্লাহ তাআলা নিজে যথেষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যাতে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি। আমরা যদি আম্বিয়া কেরামের জীবনের দিকে তাকাই, তারা সবসময় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের একটি দোয়াকে আল্লাহ তাআলা Quran এ সরাসরি Quran এ পুট করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখনকার যখন আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। রব্বানা, হে আল্লাহ, আলাইকা তাওয়াক্কালনা, আমি আপনার উপর তাওয়াক্কুল করলাম, ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির, আপনার দিকে আমি প্রত্যাবর্তন করলাম, আমার গন্তব্য শুধুমাত্র আপনার দিকেই, আপনার দিকেই আমাকে ফিরে যেতে হবে। সব আম্বিয়া কেরামরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতেন। তাওয়াক্কুলটা এত গুরুত্বপূর্ণ, ইভেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘর থেকে বেরোতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বেরোতেন তখন পড়তেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমি আল্লাহর নামে এবং আল্লাহর উপর ভরসা করে বাড়ি থেকে বেরোলাম। আমরা এই দোয়াটা পড়ি তো, ছোট্ট দোয়া, মুখস্থ না করে থাকলে মুখস্থ করে নেবেন। আমার সাথে সাথে পড়েন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়েন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা যখন বাড়ি থেকে বেরোবো, ঘর থেকে বেরোবো, তখন এই দোয়াটা পড়ে আমরা বাড়ি থেকে বেরোবো। এখন আমরা জানবো তাওয়াক্কুলটা কি, তাওয়াক্কুল শব্দের অর্থ কি। তাওয়াক্কুল শব্দের অর্থ হলো নির্ভর করা, ভরসা করা, সঁপে দেওয়া, নিজেকে আল্লাহ তাআলার কাছে সঁপে দেওয়া। তবে ইসলামী পরিভাষায় তাওয়াক্কুল হলো কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করা। ইসলাম কিন্তু একটা কন্ডিশন দিয়েছে, কর্ম শেষে, প্রচেষ্টা শেষে, ইফোর্ট শেষে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, এটাই হলো আত-তাওয়াক্কুল আলাল্লাহ। আপনি আপনার মতো করে কর্মশেষটা বাদ দিয়ে দিলেন, দিয়ে বললেন যা করে আল্লাহ, আল্লাহ ভরসা, এটা আসলে তাওয়াক্কুল হয়নি। This is not তাওয়াক্কুল আলাল্লাহ।
আর ইসলাম আপনার প্রচেষ্টাটা আগে সম্পাদন করে, আপনার ইফোর্টটা আগে সম্পাদন করে, আগে প্রচেষ্টাটা সম্পাদন করে, তারপর আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। খুব সহজে যদি বলি, তাওয়াক্কুলের মেকানিজমটা হলো এভাবে। প্রথম হচ্ছে পরিকল্পনা করা, কোন কাজের জন্য পরিকল্পনা করা, প্ল্যান করা, এবং সে দ্বিতীয়ত সেই প্ল্যানকে বা পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য উপায় বের উপায় খুঁজে বের করা, এবং সবশেষে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য হার্ড ওয়ার্কিং করা, কঠোর পরিশ্রম করা, এবং সর্বশেষে সেই ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করা। অনেকে শুধু শেষেরটা রাখে, আল্লাহর ভর আল্লাহর উপর ভরসাটা রাখে, শুরুতে যে প্ল্যানিং করতে হবে সেটা নয়, সেই প্ল্যানিং বাস্তবায়ন করতে গেলে যে উপায় বের করতে হবে সেটা নয়, সেটাকে সফলতায় পরিণত করতে গেলে যে কঠোর পরিশ্রম, হার্ড ওয়ার্কিং করা লাগবে সেটাও নয়। এটা কি তাওয়াক্কুল হয়েছে? পরিকল্পনা করেননি, পরিকল্পনা বাস্তবায়নের উপায় বের করেননি, প্রচেষ্টা করেননি, শুধু ভরসা করেছেন। This is not তাওয়াক্কুল আলাল্লাহ। এটা আল্লাহর উপর তাওয়াক্কুল নয়। আপনার সর্বোচ্চ প্রচেষ্টা করে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। এখানে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং আছে। অনেকে মনে করে আমি সব করব, আমি সব পারি, তাওয়াক্কুল আবার দরকার কি, আমি সব পারি, এটা ভুল। আবার অনেকে অনেকে মনে করে হার্ড ওয়ার্কিং করার দরকার কি আছে, আল্লাহ তো আছে, আল্লাহ তো আমাকে সাহায্য করবে, আল্লাহ তো আমাকে দিবেন, এটাও ভুল। The position of Islam between two extreme line. আমি সব পারবো, এটা যেমন রং, তেমনি আল্লাহ সব করে দেবেন, এটাও রং। এই জন্য ইসলাম বলে আগে আপনি যে কোনো কাজের জন্য পরিকল্পনা করবেন, পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনি উপায় খুঁজে বের করবেন, এরপর সর্বোচ্চ চেষ্টা যখন আপনি করবেন, তো এরপরে চেষ্টা শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করবেন। এটাই হলো আত-তাওয়াক্কুল আলাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক এক লোক এলো এবং সে সে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আকিলুহা ওয়া আতাওয়াক্কাল আও উতলিকুহা ওয়া আতাওয়াক্কাল, আকিলুহা ওয়া আকিলুহা ওয়া আতাওয়াক্কাল, আমি উটের রশিটা বেঁধে আল্লাহর উপর তাওয়াক্কুল করব, ওয়া আও উতলিকুহা ওয়া আতাওয়াক্কাল, না উটের বাঁধনটা খুলে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করব। তিনি বললেন, ইয়াকিলহা ওয়া আতাওয়াক্কাল, আগে উটের রশিটা ভালো করে বাঁধো, তারপরে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করো। হাদিসটি পাবেন হাদিস হাদিস নাম্বার দু হাজার পাঁচশো সতেরো, সুনানে তিরমিজি। মানে উনি বুঝাতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি উটের রশিটা ভালো করে ভালো করে না বাঁধি আর তাওয়াক্কুল করি, তাহলে উটটি থাকবে না? তিনি বললেন, না, উটটি থাকবে না, আগে ভালোভাবে উটের রশিটা বাঁধো, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এখান থেকে প্রমাণিত হয় আগে কাজ পরে তাওয়াক্কুল। ইসলামে পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে।
Birds are model of tawakkul in Islam. পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসাবে উপস্থাপন করা হয়েছে। একটা হাদিস শোনালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা তারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি প্রকৃতভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারতে তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরকেও দেওয়া হতো। এরা সকালবেলা খালি পেটে বেরিয়ে যায় খাদ্যের সন্ধানে এবং সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরে আসে। ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার একশো ছেষট্টি, চার হাজার একশো চৌষট্টি, জামিয়া তিরমিজি হাদিস নাম্বার দু হাজার তিনশো চুয়াল্লিশ। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যদি প্রকৃতভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারো তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরকে দেওয়া হতো। এরা কি করে? তাগদু খিমাসান, এরা সকালবেলা খালি পেটে বেরিয়ে যায়, ওয়া তারুহু বিতানান, আর সন্ধ্যাবেলায় এরা ভরা পেটে বাসায় ফিরে। দেখেন, পাখিকে এখানে তাওয়াক্কুলের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে। পাখি কি করে? সকালবেলা খালি পেটে খাদ্যের সন্ধানে বেরিয়ে যায়। পাখি কি পাখির বাসায় বসে থাকে? না, পাখি সবার আগে ঘুম থেকে উঠে আর কিচিরমিচির করতে করতে খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়ে। বনে, বাগানে, নদীতে, জঙ্গলে সব জায়গায় ছুটতে থাকে খাবার খাবারের সন্ধানে। আর বিকালে কিন্তু বিকালে কিন্তু সব পাখি আবার পেট পুড়ে নিজের বাসায় ফিরে আসে। ফর এক্সাম্পল, একটা এক্সাম্পল দিলে ভালো করে বুঝতে পারবেন। অ্যামাজন জঙ্গলে কত হাজার লক্ষ কোটি কোটি পাখি আছে, তারা কি একদিনও না খেয়ে বেঁচে আছে? না। তারা আল্লাহ তো রজ্জাক, প্রত্যেকটা পাখি প্রত্যেকটা পাখিকে আল্লাহ তাআলা পেট পুড়িয়ে তাদের নিজের বাসায় ফিরিয়ে দেন। তাওয়াক্কুল করতে চাইলে পাখির মতো তাওয়াক্কুল করতে হবে। পাখিরা তাওয়াক্কুল করে হাত গুটিয়ে বসে থাকে না, সকালবেলায় বাসা থেকে বেরিয়ে পড়ে, কিচির মুচির করতে করতে ছুটতে থাকে, ঠিকই আল্লাহ তাআলা তাদের রিজিকের তাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। তাহলে birds are tawakkul, birds are the model of tawakkul in Islam. আমাদের মনে রাখতে হবে, হাত গুটিয়ে বসে থাকার নাম তাওয়াক্কুল নয়। সর্বোচ্চ প্রচেষ্টা শেষে আল্লাহর উপর ভরসা করার নামই হলো আত-তাওয়াক্কুল আলাল্লাহ। আমরা যাতে আল্লাহ যাতে আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যাতে আমাদের সকলকে আত-তাওয়াক্কুল আলাল্লাহ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ যাতে আমাদের সকলকে কর্মশেষে তাওয়াক্কুল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।